শপথ নিয়েছি যে আমাকে নিয়ে যে নোংরা মন্তব্যগুলো করা হয় সেগুলো কতটা ভিত্তিহীন, কারণ আমার সাথে ওই ধরনের সম্পর্ক কোনো পুরুষেরই নেই।
আলোচনার কেন্দ্রবিন্দুতে Meghna Alam. চলতি বছর নয় এপ্রিল রাতে তাকে রাজধানীর নিজ বাসা থেকে আটক করে হেফাজতে নেয় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আদেশ অনুযায়ী পরদিন দশ এপ্রিল রাতে আদালত Meghna আলমকে বিশেষ ক্ষমতা আইনে ত্রিশ দিন আটক রাখার আদেশ দেন। নির্দিষ্ট কারণ না জানিয়ে Meghna আলমের আটকের ঘটনা নানা আলোচনা সমালোচনার জন্ম দেয়। পরে চাঁদাবাজি মামলায় Meghna আলমকে গ্রেফতার দেখানো হয়। পরবর্তীতে এই মডেল এপ্রিলের আটাশ তারিখ জামিন পান। এদিকে তাকে চরিত্রহীন বা লম্পট প্রমাণের যে কোনো অপচেষ্টা চলছে তা বন্ধ হোক বলে আহ্বান জানিয়েছেন মডেল Meghna Alam. সামাজিক মাধ্যম ফেসবুকে এক পোস্টে এমন আহ্বান করেছেন তিনি। একই সঙ্গে ওই পোস্টে নিজেকে কুমারী দাবি করেছেন দু হাজার বিশ সালের মিস আর্থ বাংলাদেশ। রোববার এক ফেসবুক পোস্টে Meghna Alam বলেন, আল কোরআন আল্লাহর সর্বশেষ বাণী। আজ আদালতে আমি শপথ করেছি সেই কোরআন হাতে নিয়ে যেটি আমাকে উপহার দিয়েছিল ঈসা, আরেকটি যেটি সৌদি বাদশাহ কর্তৃক মুদ্রিত ও সৌদি দূতাবাসের সরকারি অনুষ্ঠানে বিতরণকৃত। আমি আল কোরআনের উপর হাত রেখে ঘোষণা করেছি, আমার জীবনে আমি কখনো কারোর সঙ্গে যৌন সম্পর্ক করিনি, এমনকি ঈসার সাথেও নয়। আমাকে চরিত্রহীন বা লম্পট প্রমাণের যে কোনো অপচেষ্টা বন্ধ হোক। তিনি বলেন, আমাদের সমাজে মানুষ প্রায়ই ভুল করে। দাড়ি, জুব্বা, বোরকা দেখলেই মনে করে সেটিই পবিত্রতার প্রতীক। আর কোনো নারী খোলামেলা পোশাক পরলেই ধরে নেয় সে সহজলভ্য, কিন্তু বাহ্যিক চেহারা দিয়ে অন্তর বোঝা যায় না। আমি কোরআনের কসম খেয়ে বলছি, আমি কখনো সচেতন অবস্থায় কারো সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করিনি। আজ পর্যন্ত আমি কুমারী। Meghna Alam বলেন, শুধুমাত্র ক্ষমতাধর কারোর সঙ্গে বিয়ে ভেঙে দেওয়ার কারণে আমাকে মিথ্যা মামলার মাধ্যমে হয়রানি বন্ধ করা হোক। ইতিহাসে বারবার নারীকেই অগ্নি পরীক্ষা দিতে হয়, অথচ পুরুষ থেকে যায় প্রশ্নহীন, নিরাপদ ও অব্যাহতিপ্রাপ্ত।